প্রিয় দর্শক, ইয়ান দস্তিরহাট কোরবানির ঈদের গরুর বাজার এবং বলছো ছাগল কেন আছো? ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে লাগিও। এবং একটা বড় গরু, ছোট গরু এবং ইয়ে ছাগলের বাজার। কেন আছো ভাই? ইয়ান দি চলের বাজার, প্রচুর পরিমাণ চল উঠছে এই দইদের আড়ত। এবং দেখতে লাগিও এগুলো তো গরুর বাজার, ইহাদের সাতকানিয়া দস্তিরহাট। এবং আমি আরো কিছু ভিডিও ওনারা দেখাইবার চেষ্টা করি। এগুলো মূলত ছোট গরু এবং সামনে আছে বড় গরু। এবং দেখতে লাগিও আরো বেচা কিনে হইয়ে। এই ভাই হবে হত লইয়ে সত্তর, সত্তর হাজার। দেখতে লাগিও দস্তির হাটের গরু এবং বিশাল আকারের গরুর বাজার এবং আরো বহুত লম্বা এবং ফুরাইয়ান দস্তির হাট ইয়ান গোড়া গরুর বাজার।